হাই বন্ধুরা, আপনাদের সামনে আমি সাইফুল, আর আপনাদের দেখাতে চলেছি আজকে আমরা আমাদের ডিউটি ছুটি, সেই জন্য আজকে আমরা এই নদীতে মাছ ধরতে এসেছি। এই দেখুন একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা নামবো, সিঁড়ি দিয়ে নেমে আমরা মাছ ধরবো। এই নদীতে প্রচুর মাছ আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার ছোট্ট চ্যানেলটিকে একটি লাইক দিয়ে। সিঁড়িটা খুবই নিচু, ডাউন করা আছে অনেক। হাই বন্ধুরা, আপনাদের সামনে আমি সাইফুল, আর আজকে আমি আপনাদের দেখাবো ছিপ দিয়ে মাছ ধরা। আমরা সাউথ ইন্ডিয়া কেরালাতে আছি, আজকে আমাদের কাজ ছুটি, সেই জন্য আজকে আমরা এই নদীতে মাছ ধরতে এসেছি। এই দেখুন নদী, এখানে খুব সুন্দর সুন্দর মাছ আছে। আর এইটা দেখুন কতটা নিচে, ওই যে সিঁড়ি করা আছে দেখছেন, রাস্তাটা অনেক উঁচুতে, আর এই নদীটা হচ্ছে অনেক নিচে। সিঁড়ি দিয়ে নেমে নেমে আমরা এখানে মাছ ধরতে এসেছি। ওই তো অলরেডি আমার একটা বন্ধু মাছ ধরার জন্য রেডি হচ্ছে। আর বন্ধুর হাতে আটা আছে, আটা ময়দা, ময়দাটা পানি দিয়ে ভালো করে মিশ্রিং করছে, বড়শিকে লাগিয়ে নদীতে আমরা ছিপটা ফেলবো, দিয়ে ফেলে মাছ ধরবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তার আগে আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই দেখুন আমার বন্ধু এই ময়দাটা ভালো করে মাখাচ্ছে, শক্ত শক্ত করে মাখাচ্ছে, বড়শিকে লাগানো হবে। আর এটা দেখুন কেরালা, কেরালার চারিদিকে চারি সাইডে কি সুন্দর। আর এই আমার পিছনে দেখছেন, পিছনে এটা হচ্ছে পাথর দিয়ে বাঁধানো, এটা পাথর দিয়ে বাঁধানো যাতে মাটি ধস না নেমে এদিকে আসে, সেই জন্য পাথর দিয়ে এটা বাঁধানো আছে। এই তো আমার বন্ধু নদীতে এবার ফেলছে, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। হাই বন্ধুরা, দেখুন আমরা মাছ ধরতে এসেছি, নদীতে ছিপ ফেলেছি। এই খাচ্ছে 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 খাচ্ছে, ও মাই গড মাছ! এ দেখাও দেখাও গাইজ, একবার দেখাও। এই দেখুন গাইজ মাছ দেখুন, লাল কালারের কি সুন্দর একটা হলুদ কালারের একটা মাছ দেখুন। এই দেখছেন কি সুন্দর একটা মাছ। আর আমার এই বন্ধুগুলো এখনো মাছ ধরছে, ফেলেছে। এখানে সুন্দর সুন্দর এরকম আরও মাছ আছে। তা আমাদের মাছ ধরার দেখতে থাকুন, আর মাছ পেলে আমি সামনে নিয়ে গিয়ে ভালো করে দেখাবো। আর দেখতে দেখতে একটা লাইক করে দিন।
হ্যালো গাইস, দেখো আমরা এই চারটে মাছ পেয়েছি, বালতির মধ্যে রেখেছি চারটে মাছ, এর বেশি আমরা আর মাছ পাইনি, সেই জন্য এই চারটি মাছ আমরা আবার জলে আবার ছেড়ে দেবো।
দেখুন এই চারটে মাছ জলে আবার আমরা ছেড়ে দিচ্ছি। আমরা শখ মেটানোর জন্য মাছ ধরতে এসেছিলাম, কিন্তু মাছ জ্যান্তই ছিল। হ্যাঁ, মাছগুলো আমরা আবার ছেড়ে দিয়েছি। এবার আমরা চলে যাচ্ছি রুমে, আবার বিকালের দিকে আসবো। যদি বড় মাছ পাই তাহলে আমরা ভাজা করে খাবো।